অনেক দিন পর টাটকা টাটকা বড় কাতল মাছ ভাজি করে খাবো। আমার ছেলেটা নেই, খারাপ লাগতেছে, তাকে মেসে থুয়ে আসছি। তাকে ছাড়া খেতে একটু খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইস? আমি খুব ভালো আছি। আমার বর রাত সাড়ে নয়টার সময় বিশাল বড় একটা কাতল মাছ এনেছে। মাছটা আমার কাছে দিয়ে চলে গেছে, বলছে যে আঁশ ছুটাও, আমি এসে কেটে দেবো। তাই আমি মাছের আঁশ ছুটাতে যে মনে হচ্ছে হিমশিম খেয়ে যাচ্ছি। এত বড় মাছ আর এত শক্ত আঁশগুলো কিছুতেই আমি ছুটাতে পারছি না। এই মাছের আঁশ ছুটাতে গিয়ে আমার নখে প্রচুর ব্যথা হয়ে গেছে। শেষ পর্যন্ত অনেক কষ্ট করে বিশাল বড় একটা কাতল মাছের আঁশটা ছুটালাম। মাছটার ওজন প্রায় সাড়ে চার কেজি, প্রায় না সাড়ে চার কেজিরও বেশি আছে। তো কাতল মাছের মাথা তো আপনারা জানেন মাশাআল্লাহ বিশাল বড়। এই মাছের মাথাটাই হয়েছে সব থেকে বড়। এই মাছের আঁশ ছুটাতে ছুটাতে আমি হাঁপায় উঠছি, মাছটা তাজা ছিল। তারপর যাই হোক, যেভাবেই হোক আমি খুব কষ্ট করে আঁশটা ছুটে নিয়েছি। দেন মাছটা এখন পর্যন্ত কিভাবে নড়তেছে, মাছটা ওজন মনে হয় আমার থেকে বেশি হয়ে গেছে, এত ভালো। তারপরও আমি খুব সুন্দর করে আঁশটা ছুটে নিয়েছি, কারণ আমার বর বলছে আমি এসে মাছ কুটে দিবে। তারপরে দেখেন এখনও পর্যন্ত মাছটা নড়তেছে কি সুন্দর করে, মাছের আঁশ ছুটানো হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তারপর আমার বর মা চলে আসছে সাড়ে দশটার সময়। আমি মাছের আঁশ ছুটাই নিয়ে বসেছিলাম, তারপর আমার বর আসছে। বর এসে মাছটা কুটতেছে। দেখেন না এত বড় মাছের মাথা, বটিটা হয়ে গেছে একেবারে দুই ইঞ্চি, মাছ হয়েছে দশ ইঞ্চি। কিছু করার নাই, আমার বাসায় কোনো বড় বটি নাই, আমার বাসায় সব ছোট ছোট বটি। মনে হচ্ছে দেখেন, মনে হচ্ছে ছোটখাটো একটা খাসি আমার বর জবাই দিচ্ছে। ওরে বাবা, আমাকে বলছে তুমি মাথা ধরো, আমি হয়েছে মাছটা কুটি, আমি মাথা ধরছি আর আমার বর এরকমভাবে মাছের বডি থেকে আলাদা করে নিয়েছে মাথাটা, কুটতেছে আমার বর। আমার বরের মাছটা কুটা দেখে মনে হচ্ছে আমার বর হচ্ছে খুব প্রফেশনালি মাছ কুটে। যা খুবই সুন্দর মাছ কুটা হয়েছে। আর মাছগুলো বিশাল বড় বড় রাখছিল। আসলে বড় বড় মাছ হলে খেতে ভালো লাগে না, ভিতরে কিছু ঢুকে না। আমি বলছিলাম যে খুব ছোট ছোট পিস করো, তাহলে খেতে ভালো লাগবে। যাই হোক, মাছটা খেতে আসলে অনেক স্বাদ। এই যে বড় বড় তিন টুকরা মাছ আমি নিয়ে নিয়েছি। রাত মাছ কুটতে কুটতে এগারোটা বেজে গেছে। কিছু করার নেই, কাজ করলে ক্ষুধা বাড়ে, তা আমাদেরও ক্ষুধা লেগে গেছে কাজ করতে করতে। তাই ভাবলাম যে মাছটা ভেজে গরম গরম ভাত দিয়ে খেয়ে নিই। খুব ক্ষুধা লাগছিল, মাছটা ভেজে খাইলাম। ওফ, বিশ্বাস করেন এরকম টাটকা টাটকা, এটা কিন্তু পুকুরের মাছ, কিন্তু খুব স্বাদের ছিল মাছটা। বড় মাছ অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তাই এই যে ভেজে নিচ্ছি, মুচমুচে করে ভেজে নিয়েছি। গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা প্লিজ আপনারা না টেনে দেখবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানানোর চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।